বন্দে মাতরম, বন্দে মাতরম। অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অধীর চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
এটা একেবারে সত্য, টাকা নিচ্ছে বলে এত আজকে ভগবানগোলার জনগণ উগ্রত হয়েছে। যেসব মানুষরা বাড়ি পাওয়ার যোগ্য অথচ পায়নি, আমরা ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে আমরা অলরেডি দরখাস্ত দিয়ে দিয়েছি, প্রায় তিনশো বাড়ি এখন পর্যন্ত যারা পাওয়ার যোগ্য অত্যন্ত দরিদ্র, তাদের নাম হয়তো বিগত আঠেরো সালে এগারো সালে নাম এসেছিলো, তাদের নাম কেটে বাদ দেওয়া হয়েছে, সেই নামের লিস্ট সহ আমরা জমা দিয়েছি। এবং তাদের ব্লক ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, যে বুথ ভিত্তিক যেভাবে তাদের মেম্বাররা, বর্তমান তৃণমূল কংগ্রেসের মেম্বাররা যেভাবে টাকা তোলা তুলছে, তোলা তুলে যেগুলো সঞ্চিত করছে, আমরা একটা কথা বলতে চাই যে সঠিক যাতে নির্বাচিত করে যার বাড়ি পাওয়ার যোগ্য তাকে যেন বাড়িটা দেওয়া হয়, এই দুর্নীতিমূলক কাজ যেন বন্ধ করা হয়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একটাই হুঁশিয়ারি বলতে চাই যে এটা তাদের বাপের অধিকারের টাকা নয়, এটা আমাদের সাধারণ গরিব মানুষ খেটে খাওয়া রক্ত ঘাম ঝরানো আমাদের রাস্তায় হাঁটি তার ট্যাক্স দিই, সেই ট্যাক্সের টাকায় গরিব মানুষরা যেন পায় তার অধিকারে আমরা আছি এবং সারা জীবন থাকবো। তাদের জন্য যেন জীবন দিতে হয়, কারণ আমরা জাতীয় কংগ্রেসের নেতৃত্ব, তাদের দল থেকে তারা এখন বর্তমান সমাজ জানে যে তারা এই দলের জন্য জান দিয়ে গেছেন। গান্ধীজি যেভাবে আমাদের আন্দোলনে জান দিয়েছে, আমরা জানও দিয়ে দেবো, কিন্তু আমাদের অধিকার যতক্ষণ না পাবো ততক্ষণ আমাদের আন্দোলন চলতে থাকবে।
বিডিও সাহেব যেটা আশ্বাস দিলেন, যেমন বেহাল অবস্থা বলতে গেলে আপনার দাঁড়ারকান্দি থেকে হনুমন্তনগর যাওয়ার রাস্তাটা যেমন অত্যন্ত বেহাল, উনি যেটা বললেন যে আমরা এটা চেষ্টা করছি যে এটাকে পিডাব্লিউডির আন্ডারে দেওয়া যায় কিনা, যদি পিডাব্লিউডির আন্ডারে আমরা দিতে পারি তাহলে রাস্তাটা বরাবরই ওদের দেখভালের মধ্যে থাকবে, আর যদি না পারে তাহলে পঞ্চায়েত সমিতি থেকে উনি যেটা করার উনি করবেন সেটা ওনার যেটা। তবে ওনার মেন প্রচেষ্টা হচ্ছে ওটা পিডাব্লিউডির আন্ডারে দেওয়া। আর আমাদের যে ধরেন এই যে স্বপনগড় থেকে স্টেশন যাওয়ার যে বেহাল রাস্তা, এই ভাল বেহাল রাস্তার ব্যাপারে এখন পর্যন্ত ওনার কোনো ভাবনার মধ্যে নাই, উনি এটা নিয়ে এখনও কিছু ভাবেননি। এটা আমাদেরকে উনি যাতে ভাবেন সেই ব্যবস্থা আমাদেরকেই নিতে হবে। আমরা ওনাদেরকে যদি ভাবাতে পারি তবেই মনে হয় উনি ভাববেন, না হলে ভাববেন, এখন পর্যন্ত ভাবেননি। তা আমরা এটা পঞ্চায়েত সমিতির কাছে আমরা দাবি রেখেছি, বিডিও সাহেবের কাছে দাবি রাখলাম, তাহলে উনি এখন কি করে দেখা যায়।